আমরা বিগত সরকারের যে স্বৈরতা এবং প্রশাসনের নির্বাচন, জনগণের অধিকার হরণ, তার তা থেকে মুক্তির জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। বিগত কোটা আন্দোলন পরবর্তীকালে যখন বিভিন্ন খুনাখুনির কারণে সরকার বিরোধী আন্দোলন হলো, তখনও আমরাও জনগণের মুক্তির জন্য, রাষ্ট্রের মুক্তির জন্য, ধর্মের মুক্তির জন্য, জঙ্গিবাদ উগ্রবাদ থেকে মুক্তির জন্য, গণতন্ত্র আসার জন্য, সব মানুষের নিরাপত্তা কায়েম হওয়ার জন্য আমরাও সেটা চেয়েছিলাম যে এই সরকার, নতুন সরকার আসলে একটা আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে, গণতন্ত্র ফিরে আসবে, মানবাধিকার ফিরে আসবে, আগের মতো মিথ্যা মামলা হবে না, গুন্ডাতন্ত্র হবে না, সন্ত্রাস হবে না। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি বিগত সরকারের পতনের পর এই সরকার আমরা সবাই এনেছি আশা করে যে দেশে গণতন্ত্র আসবে, মানবাধিকার কায়েম হবে, দুর্নীতি অবিচার শোষণ দূর হবে, আগের যেই পুরনো অসভ্য রাজনীতি দূর হবে। কিন্তু আমরা দেখলাম যে আগের চেয়েও ভয়ঙ্কর রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে। একটা মুহূর্তের জন্য অগণতান্ত্রিক, অনির্বাচিত, জবাবদিহিহীন, জনপ্রতিনিধিত্ববিহীন কোনো সরকার থাকা ঠিক নয়। যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন চাই। আমরা একটা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশনেও যে এস্তোনিয়ায় যেমন আছে যে ডিজিটাল নির্বাচন, প্রত্যেক মানুষের আইডি আছে, ভোটার আইডি আছে, এভাবে মোবাইলের মাধ্যমেও নিজের আইডি নিজের মার্কায় ভোট দেওয়া যায়। এভাবে মানুষ ঘরে বসে, অফিস আদালতে বসে, যিনি রোগী আছেন হসপিটালে বসে ভোট দিতে পারবেন। এভাবে নিরাপত্তার সমস্যা হবে না, কারো সময় নষ্ট হবে না। ফেয়ার নির্বাচন নিশ্চিত করে অবিলম্বে নির্বাচন দেওয়া খুবই জরুরি দেশ, রাষ্ট্র, গণতন্ত্র, ধর্ম রক্ষায়। যে নিয়োগের মধ্যে বিনা পরীক্ষায় শুধু কয়েকজন লোকের সুপারিশেই এখন চাকরি হয়। আগেও এভাবে দলীয়করণ, এখনও সেভাবে দলীয়করণ। প্রত্যেক রাষ্ট্রের নিজস্ব যে স্বাধীনতা, মর্যাদা, নিরাপত্তা, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে প্রত্যেক রাষ্ট্রের সুসম্পর্ক থাকা উচিত। বিশেষভাবে প্রতিবেশী দেশগুলোর সাথে আরও অধিকতর সুসম্পর্ক থাকা উচিত। কিন্তু এখন যে বৈঠকগুলো হচ্ছে এগুলো কতটুকু ফলপ্রসূ সেটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ এগুলো অর্থহীন যতক্ষণ না নিজের দেশের অভ্যন্তরীণ অবস্থা ঠিক না হবে। অভ্যন্তরীণ অবস্থা ঠিক না থাকলে বাহিরের কেউ আমাদেরকে কোনো কল্যাণ করতে পারবেন না। এগুলো রাজনৈতিক প্রদর্শনী মাত্র। তাই দেশের ভিতরের অবস্থা আগে ঠিক করতে হবে, জননিরাপত্তা, অর্থনীতি, সবার ভোটাধিকার, নির্বাচিত জবাবদিহি সরকার এবং সব দলের কাজ করার অধিকার স্বীকার করা, সব মানুষের নাগরিকত্ব স্বীকার করা। আমরা দেখতে পাচ্ছি ইনসানিয়ত বিপ্লব, আমাদের অনেক জায়গায় সভা সমাবেশ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমেরিকা বিভিন্নভাবেই অত্যাচার জুলুম চালাচ্ছে, ইসরায়েলে খুনের পিছনে আমেরিকা জড়িত আছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা আমেরিকা একটা পাশবিক সন্ত্রাসী রাষ্ট্র আরও ব্যাপক আকার ধারণ করেছে। তো এভাবে বাংলাদেশের গার্মেন্টস শুধু যে অর্থনৈতিক বিষয় তা না, এখানে লক্ষ লক্ষ অসহায় মা বোনরা কাজ করেন, এটা যদি বিপদগ্রস্ত হয়, দেশের অর্থনীতি এবং মানবিক পরিস্থিতি মারাত্মকভাবে ধ্বংস হবে। তারপরেও যদি শক্তিশালী সরকার থাকে, সব মানুষের যে প্রতিনিধিত্বশীল সরকার থাকে, মানবিক রাষ্ট্র হয়, তাহলেই কেবল এগুলো মোকাবেলা করে দেশ নিজের পায়ে দাঁড়াতে পারবে, অর্থনীতি সুরক্ষিত থাকবে, জননিরাপত্তা সুরক্ষিত থাকবে, সামাজিক স্থিতিশীলতা সুরক্ষিত থাকবে। সেজন্য মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি দরকার। বর্তমান যে গোষ্ঠীবাদী রাজনীতি, ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি এবং গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতির মাধ্যমে এইসব সংকটের সমাধান কখনো সম্ভব নয়, বরং অবনতি হচ্ছে এবং আরও অবনতি হওয়ার আমরা আশঙ্কা বোধ করছি। বর্তমান রাজনীতিকে ঘৃণা করে, খুনের রাজনীতি, জুলুমের রাজনীতি, দস্যুতার রাজনীতি, চাঁদাবাদির রাজনীতি, গুন্ডাতান্ত্রিক রাজনীতি, দেড় কোটি টাকা দিয়ে ইফতার মাহফিল, দুইশো গাড়ি নিয়ে বহরের এইসব প্রদর্শনী রাজনীতিকে মানুষ ঘৃণা করে। মানুষ এসব সন্ত্রাস, গুন্ডামি, চাঁদাবাজি চায় না। মানুষ শান্তির, কল্যাণের, ভালোবাসার, নিরাপত্তার রাজনীতি চায় এবং আমরা দেখছি গণমানুষ মানবতার রাজনীতি চায়। আমরা যেখানেই গেছি সেখানেই গণমানুষ শান্তির রাজনীতি হিসাবে মানবতার রাজনীতিকে সমর্থন করছে। তিনশো আসনে আমরা আমাদের দলীয় প্রার্থী ছাড়াও আমরা প্রত্যেক আসন থেকে একাধিক আবেদন পাচ্ছি, মনোনয়নপত্র চাচ্ছেন যে আমরা ইনসানিয়ত থেকে নির্বাচিত হতে চাই। রাষ্ট্রের মালিক জনগণ সবাই, কেউ কোনো দলকে ক্ষমতার বলে জবরদস্তি করে রেখে দিবে, এটাই স্বৈরতন্ত্র, এটাই ফেসিবাদ। জনগণ যাকে চায় তিনি আসবেন, তারা আসবেন, সে দল আসবেন। তাই এটা জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত। তাই জবরদস্তি কাউকে কেউ কাউকে ক্ষমতায় কোনো দল রেখে দিবে, এটা দস্যুতা, এটা স্বৈরতা, এটা অগণতান্ত্রিক, এটা মানবতা বিরোধী, এটা রাষ্ট্রের অস্তিত্বকে ধ্বংস করা, রাষ্ট্রকে জবরদখল করা, এটা অন্যায়, এটা মানবতা বিরোধী এবং রাষ্ট্রবিরোধী অপরাধ। তাই জনগণের কাছে ছেড়ে দিতে হবে। জনগণ যাকে পছন্দ করেন, সমর্থন করেন, যেই দলের নীতি, যেই দলের আদর্শ, যেখানে জনগণ কল্যাণ হবে, নিরাপত্তা হবে, রাষ্ট্র এবং ধর্ম জীবন রক্ষা হবে মনে করেন, স্বাধীনতা রক্ষা হবে মনে করেন জনগণ, সে দলকে ক্ষমতায় আনবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।